আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Jagorik-এ আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর রেজিস্ট্রেশন সম্পর্কে। তোমরা এখানে লেখা দেখতেই পাচ্ছ, বয়স নয় না হলে ষষ্ঠ শ্রেণীতে রেজিস্ট্রেশন নয়। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের রেজিস্ট্রেশনের নির্ধারিত ফি চুয়াত্তর টাকা। শুধু এই অংশটুকুই না, আমি আজ ষষ্ঠ শ্রেণীতে রেজিস্ট্রেশন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ আমি একটি নিউজ ওপেন করে রেখেছি। এর শিরোনামে আছে বয়স নয় না হলে ষষ্ঠ শ্রেণীতে রেজিস্ট্রেশন নয়। দৈনিক শিক্ষা ডট কম প্রতিবেদক এটি দুই সেপ্টেম্বর অর্থাৎ আজকে এটি প্রকাশ করেছে। আমরা দেখে নিই এখানে কি কি আছে। ঢাকা বোর্ডে আগামী দশ সেপ্টেম্বর থেকে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন কার্যক্রম শুরু হবে। এটা হচ্ছে ঢাকা বোর্ডে দশ সেপ্টেম্বর থেকে শুরু হবে। ষষ্ঠ শ্রেণীতে রেজিস্ট্রেশন করতে শিক্ষার্থীর বয়স নয় বছরের বেশি হতে হবে, আর সর্বোচ্চ বয়স পনেরো বছর বয়স পর্যন্ত ষষ্ঠ শ্রেণীতে রেজিস্ট্রেশন করা যাবে। বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের ক্ষেত্রে বয়স সীমা সর্বোচ্চ বিশ বছর। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের রেজিস্ট্রেশনের বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। শিক্ষার্থীরা, এখানে বলা হয়েছে ষষ্ঠ শ্রেণীতে রেজিস্ট্রেশন করতে হলে তার বয়স নয় বছরেরও বেশি হতে হবে এবং সর্বোচ্চ পনেরো বছর হতে হবে। পনেরো বছরের বেশি হওয়া যাবে না, আবার নয় বছরের কমও হওয়া যাবে না। তবে এখানে একটি ব্যতিক্রম আছে, সেটি হচ্ছে যারা স্বাভাবিক নয়, বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী, তাদের ক্ষেত্রে এই বয়স সীমা সর্বোচ্চ বিশ বছর করা হয়েছে। এটি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের রেজিস্ট্রেশনের একটি বিজ্ঞপ্তিতে দেখানো হয়েছে। আমি সেই বিজ্ঞপ্তিটিও তোমাদের সাথে শেয়ার করছি। এখানে দেখো, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, এখানে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে। আর এর বিষয়বস্তু হচ্ছে দু হাজার চব্বিশ সালে ষষ্ঠ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের অনলাইন রেজিস্ট্রেশন করা প্রসঙ্গে। এখানে এক নম্বর শর্তেই বলা হয়েছে, দেখো, জেএসসি পরীক্ষা পরিচালনা নীতিমালার এক খ ধারা অনুযায়ী পরীক্ষা বছরের এক জানুয়ারি পরীক্ষার্থীর ন্যূনতম বয়স নয় প্লাস অর্থাৎ নয়ের বেশি এবং একত্রিশ ডিসেম্বর সর্বোচ্চ পনেরো বছর। তবে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের ক্ষেত্রে এ বয়স সীমা সর্বোচ্চ বিশ বছর। পরীক্ষা বছরের অর্থাৎ দু হাজার পঁচিশ ধরলাম, তুমি দু হাজার পঁচিশে পরীক্ষা দেবে, সেই বছরের পহেলা জানুয়ারি তোমার বয়স নয় বছরেরও বেশি থাকতে হবে। আর তিরিশ ডিসেম্বর একদম শেষ বছরের শেষে তোমার বয়স সর্বোচ্চ পনেরো থাকতে হবে, পনেরোর বেশি হওয়া যাবে না। আর এখানে বলা হয়েছে যারা বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী তাদের ক্ষেত্রে বিশ বছর পর্যন্ত করা যাবে, নয় প্লাস থেকে সর্বোচ্চ বিশ বছর বয়স পর্যন্ত হলে সে এখানে রেজিস্ট্রেশন করতে পারবে।
এতে বলা হয়েছে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের রেজিস্ট্রেশনে নির্ধারিত ফি চুয়াত্তর টাকা। এর মধ্যে মূল রেজিস্ট্রেশন ফি পঞ্চাশ টাকা ও রেড ক্রিসেন্ট ফি চব্বিশ টাকা নির্ধারণ করা হয়েছে। শিক্ষার্থীরা, তোমাদের রেজিস্ট্রেশনের নির্ধারিত বা মোট ফি হচ্ছে চুয়াত্তর টাকা। এর মধ্যে থেকে শুধু মূল রেজিস্ট্রেশন ফি হচ্ছে পঞ্চাশ টাকা আর বাকি সরি চব্বিশ টাকা হচ্ছে রেড ক্রিসেন্টের ফি। নতুন শিক্ষাক্রম বাস্তবায়নের অংশ হিসাবে গত বছর থেকে ষষ্ঠ শ্রেণীতে রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হয়। চলতি বছর দ্বিতীয়বারের মতো এ শ্রেণীর শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন করানোর উদ্যোগ নেওয়া হয়েছে। এটি শুরু হয়েছে তোমাদের এর আগের বছরে, আর চলতি বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালেই দ্বিতীয়বারের মতো আবার রেজিস্ট্রেশন করানো হবে। এরপরে যে অংশগুলো আছে এগুলো হচ্ছে কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে সেই নিয়মগুলো, এগুলো তোমাদের দরকার হবে না। এই অংশটুকুই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ ছিল। শিক্ষার্থীরা, এরপর যদি আরও কোনো গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশিত হয় বা কোনো গুরুত্বপূর্ণ তথ্য ঘোষণা করে, তাহলে সে তথ্য প্রকাশ হওয়ার পরপরই আমরা এই Jagorik ইউটিউব চ্যানেলে ভিডিও আকারে আপলোড দিব। শিক্ষার্থীরা, এই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে পেতে আমাদের এই Jagorik ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।